কেন ব্যাগ ছোট হয়েছে? বাপরে, কতগুলো মটরশুঁটি আনছো?
5 kilo.
Hello friends, good morning. আর এখন বাজে হচ্ছে সকাল 8টার মতন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে গেছি কিন্তু অনেক সকালে, আজকে 5:30টায় উঠেছি। শিম্পির স্কুল ছিল, তো উঠে ঘরের কাজকর্ম শেষ করে শিম্পিকে টিফিন বানিয়ে দিলাম। আর তারপর ওদিকে পুচকু সোনা উঠে গেছে, তো পুচকু সোনাকে এতক্ষণ থেকে নিয়ে রাখলাম। যেহেতু সকাল সকাল উঠে গেছে তো ওর ঘুম হয়নি, আর সেই কারণে হচ্ছে খুব বিরক্ত করছিল। তো এতক্ষণ ওকে নিয়ে বসে থাকলাম। ওখান থেকে ওর সঙ্গেই বসেছিলাম, মাত্র ওকে টিভিটা চালিয়ে বিছানায় বসিয়ে রেখে গেলাম। ওই ঘরে গিয়ে আমি কিছুই কাজ করতে পারিনি, মাত্রই গিয়েছি আর ও দৌড় দিয়ে ওই ঘরে চলে গেছে। দেখো এখন বেজে গেছে 8:15টার মতো। তো কখন রান্নাবান্না করব আমি কিছুই বুঝতে পারছি না। যেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায় সেদিন মানে সকালে কাজ করাগুলো ভীষণ মানে ঝামেলার হয়। আর ওদিকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, তো কালকেরও কিছু ভেজা ছিল, তো সব কাপড় তো মেলা হয়নি, কিছু কাপড় বাইরে মেলা হয়েছে, আর অনেক কাপড় এখন মেলতেও বাকি। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা, আজকের ওয়েদারটা একদম মেঘলা, মনে হয় এত বেলা হয়ে গেছে, এখনও কুয়াশা কুয়াশা ভাব। আর বাইরে যে কাপড় দেখো কতগুলো কাপড় মেলা হয়েছে, আরও অনেকগুলো রয়েছে, আর মেশিনের ভেতরে অনেকগুলো কাপড় আছে। আর এদিকে তোমরা তো দেখতেই পেলে কতগুলো মটরশুঁটি নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম এর আগের দিন যে মটরশুঁটির যেহেতু এখন একটু দামটা কম, আর এখন এই মটরশুঁটিগুলো বেশ পুরোর থাকে,
মটরশুঁটি হাতে দাও।
তনু হাতে দিব পরে, আমরা বসে মটরশুঁটি ছুলবো পরে, ঠিক আছে? তো আজকে এই যে দেখো নিয়ে এসেছে। তো মটরশুঁটিগুলো চোচা ছাড়িয়ে যতখানি খাওয়া হবে ততখানি তো হবে, বাকি আমি বেশিরভাগটাই ডিপ ফ্রিজে ভরে রেখে দেবো। কখনো আমি রাখিনি, তো এবারই প্রথম, তো ট্রাই করে দেখবো যে সারা বছর থাকে নাকি। কিন্তু এখন বড় সমস্যার কথা হচ্ছে এগুলো ছুলবো কখন, আমি চোচা ছাড়াবো কখন? এতগুলো মটরশুঁটি নিয়ে বসে চোচা ছাড়াতে গেলে তো 1 ঘন্টার উপরে লাগবে হয়তো।
আর এদিকে এনেছে পালং শাক। এবছরে আজকে ফার্স্ট আমাদের পালং শাক আনলো ঘরে। তো শাকগুলো বেশ সুন্দর, ভালো লাগছে দেখতে। তো বেগুন আছে ঘরে, বেগুন দিয়ে পালং শাকটা করব। আর এদিকে গাজর, বিনস, আর এদিকে কাঁচা লঙ্কা, ফুলকপি, আর আলু আর পেঁয়াজ আনার কথা ছিল, কিন্তু ব্যাগে জায়গা হয়নি জন্য এগুলো রেখে দিয়ে গেল। এখন গেল আবারও পেঁয়াজ আর আলু আনতে। ও নর্মালি 8টা 8:30 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, কিন্তু আজকে ওই সকালবেলা শিম্পি যখন স্কুলে মানে হাজব্যান্ড নিয়ে গেল ভ্যানে উঠিয়ে দেওয়ার জন্য 7টার সময়, তখনও ঘুম থেকে উঠে গেছে। আর আজকে ওয়েদারটাও বাইরে এতটা ঠান্ডা, তার মধ্যে ওর হচ্ছে সর্দি ঠান্ডা লেগেছে। আর আজকের দিনে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আরে দেখো, উঠে গেলে ওরও অসুবিধা, আমারও অসুবিধা।
আর এখন চলে আসলাম কিচেনে, রান্নাবান্না তো করতে হবে, হাজব্যান্ডের ডিউটিও আছে। আর দেখতেই পেলে পুচকুসোনা কোলের থেকে নামতে চাচ্ছিল না, তো ওকে টিভি চালিয়ে কোনো রকমে ওকে বিছানায় বসিয়ে দিয়ে আসলাম। আর এবার চলে এসেছি, এসে প্রথমে শাকগুলো নিয়ে নিচ্ছি, শাকটা আগে বসাবো। আর শাক বাছতে ধুয়ে কেটে নিতে একটু সময় লাগে, যে কারণে প্রথমে শাক নিয়ে নিলাম। আর অনেকগুলো শাক এনেছিল, তো প্রথমে 2 মুঠি বের করে নিয়েছিলাম, তারপর দেখলাম যে একটু কম হবে, তো 3 মুঠি শাক আমি এখানে বানিয়েছিলাম কিন্তু। আর বাকি শাকগুলো বেছে আমি প্যাকেটে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এদিকে বেগুন নিয়েছি, বেগুনটা বেশ মোটা ছিল, তো এতটা বেগুন দেবো না, তাহলে শুধু বেগুনই মনে হবে, তাই এখানে আমি হাফ বেগুন নিয়েছি টুকরো টুকরো করে কেটে। এই বেগুনগুলোকে প্রথমে ভেজে তারপর পালং শাকে দেবো। পালং শাক প্লেন থেকে না আমার কাছে এই বেগুন দিয়ে করলে বেশি ভালো লাগে। আর এদিকে সকালবেলা শিম্পিকে আজকে পোলাও বানিয়ে দিয়েছিলাম, গাজর, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে। তো অল্প একটু ছিল, ওটাকে একটু গরম করে উঠিয়ে রাখলাম। এবার এই কড়াইটার মধ্যে আমি শাকটা বসাবো। তো এই কড়াইটাকে একটু খালি জলে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে বেগুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে উঠিয়ে রাখবো। আর তারপর আমি এর মধ্যেই মানে এই তেলটার মধ্যেই শাকটাও কিন্তু বানাবো। আর ওদিকে নিয়ে এসেছে চিকেন, যখন আলু পেঁয়াজ আনতে গেল তখন আসতে সময় চিকেন নিয়ে এসেছে। সকালবেলা বলেছিল আজকে মাছ আনবে, তো মাছ আনবে বলে আবার চিকেন নিয়ে এসেছে। তো এদিকে আমি শাকটা আগে বসিয়ে দিচ্ছি, কেননা শাকটা হতে থাক, আর ততক্ষণে ওদিকে আমি চিকেনের জন্য বাকি জিনিসগুলো রেডি করে নেব। আর শাক ধুয়ে নিয়েছি, কিন্তু শাক কাটাটা না আমার কাছে খুব বিরক্তকর লাগে। আর শাক আমি খুব ছোট ছোট করে কাটতেও পারি না, তো আমি একটু বড় বড় করেই শাকটা কাটি। তো যাই হোক, যেমন পারি সেই হিসাবে আমি শাক কেটে নিয়েছি। আর এবার এদিকে আমি শাক বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়ে শাক বসিয়ে দিয়েছি। আর এই পালং শাক আমার কাছে নিরামিষই ভালো লাগে বেশি, তো আমি বেশিরভাগ সময় কিন্তু পাঁচ ফোড়ন দিয়েই করি।
আর এই পালং শাক আমার খুব প্রিয় শাক, আমার আর এবং হাজব্যান্ড দুজনেরই। আর পালং শাক দিয়ে বেগুন, ছিম সব কিছু দিয়ে পাতলা করে যে ঝোল ঝোল করে একটা সবজি বানানো হয়, ওটাও দারুণ লাগে কিন্তু গরম গরম। তো এবছর বললামই যে আজকে প্রথম পালং শাক আনলো, তো বাকি যে শাকগুলো রেখেছি সেগুলো দিয়ে আমি ভাবছি যে ওরকম করেই বানাবো। আর ওদিকে শাকটা বসিয়ে দিয়ে এবার এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, আলু সব কিছু নিয়ে নিয়েছি। আর এগুলো কেটে রেডি করে নিচ্ছি। চিকেনটা ধুয়ে বসিয়ে দেবো ফটাফট শাকটা হয়ে গেলে। আর এদিকে দেখো কথা বলতে বলতে শাক হয়েও গেছে, শাকগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই কড়াইটার মধ্যে চিকেনটা করব না, কড়াইটা অনেকটা ছোট। আর এদিকে চিকেনটাও ধুয়ে নিয়ে এর মধ্যে সব গুঁড়া মশলা আর সর্ষের তেল, টক দই সব কিছু একসঙ্গেই দিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু তাড়া থাকে তাই আর মানে কোনো রকম ঝামেলা করিনি, সব কিছু একসঙ্গে দিয়ে মেখে বসিয়ে দেবো। আর এর মধ্যেই রসুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিয়েছি। আর এদিকে এই বড় কড়াইটা বসিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ ভেজে এর মধ্যে চিকেন মানে যেটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোও কিন্তু আমি আজকে ভেজে নিইনি। বেশিরভাগ সময় আমি আলু ভেজে তারপর চিকেনের মধ্যে দিই, তো আজকে আর আলু ভেজে নিইনি, আলু এমনি দিয়ে দিয়েছিলাম। আর আজকে চিকেনটা আমি কষা করে বানাবো। হাজব্যান্ড এনেই বললো যে কষানো করেই বানাও, তো কষা চিকেন এদিকে করছি আজকে।
কি করছো সোনু, এগুলা দুষ্টুমি করছো? এই যে বাটিতে মাটি নিয়েছো, এ নাম জুতোটা মাটি হচ্ছে কিন্তু। আমরা বাই যাব বিকালে, তনু কি যাবে?
হয়ে যাবো।
তাহলে তাড়াতাড়ি ভাত খাও, তারপরে আমরা যাব।
রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, হাজব্যান্ড ডিউটিও চলে গেছে। তবে আজকে আমার এখনও পুজো দেওয়া হয়নি, তো ভাবলাম যে বেলা যেহেতু হয়ে গেছে পুচকুসোনাকে আগে খাইয়ে তারপর আমি যাব স্নানে, আর তারপর এসে এদিকে পুজো দেব। আর এদিকে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দেওয়াও আমার হয়ে গেছে। তো ঠাকুরকে একটু আরতি দেখিয়ে নিচ্ছি। আর আজকে পুজো দিতে অনেকটা লেট হয়ে গেল। নর্মালি তো আমি সকালবেলা পুজো দিই, বেলা হয়ে গেলে আমার একদম ভালো লাগে না। সকাল সকাল পুজোটা দিলেই কিন্তু ভালো লাগে।
নামো
কেন বলেছেন মামা দাও,
নামো নামো নামো।
মামি দাও দে, মামি দাও, মামি দাও দাও।
এই যে তনু কিভাবে নামে?
এটা বেটা।
তনু কিভাবে নামলো? তনু শোনো আমার কথা, তনু বলেছে না নামতে পারি না, মামাম নামিয়ে দাও। এখন তনু কিভাবে নেমেছে?
মা,
কি করছো?
কিছু করছো?
কি করছো?
টিভি দেখে।
তাই বলে?
হ্যাঁ, বলে।
ও, কে বলে?
বাবা।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। তো এই সময় পুচকু আর আমি ঘরে, আর কেউ নেই। হাজব্যান্ড তো এখনও ডিউটির থেকে আসেনি, আর শিম্পি গিয়েছে টিউশনে, শিম্পিকে দিয়ে আসলাম 5:30টার সময়। আর এখন পুচকু সোনা আর আমি, এ দেখো পুচকু সোনা কার্টুন দেখছে, তো আমি ওর সঙ্গে বসেছিলাম যে এটা মুখে দেয় না মা।
আর এখন বেজে গেছে 8টার মতো। পুচকুসোনা আজকে ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো নেই, সকালে বললাম সর্দি লেগেছে, আর যেই কারণে ওই টাইমে ঘুমিয়ে পড়েছে। নর্মালি এই টাইমে কিন্তু ও ঘুমায় না, তো ও একটু বিরক্ত করছিল আর তারপর ঘুমিয়ে পড়লো। আর তারপরে আমরা এই যে বাইরে এসে এই যে সকালবেলা এতগুলো মটরশুঁটি এনেছে, তো এগুলো তো চোচা ছাড়াতে হবে। তো শিম্পিকে হাজব্যান্ডকে বললাম যে চলো সবাই মিলে বসে করি, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে হাজব্যান্ড বসেছে, শিম্পি বসেছে, আর শিম্পি কাজের থেকে বেশি কথাই বলছে। আর বেশ ঠান্ডা ঠান্ডাও আজকে, তো এদিকে আগুন জ্বালিয়ে নিয়েছে। তো আগুন তাপাতে তাপাতে মটরশুঁটি ছোলা হচ্ছে, তো বেশ ভালোই লাগছে কিন্তু, পুচকুসোনাও নেই, বিরক্তও কেউ করছে না। আর এখন বাজে 10টার মতো। তো মটরশুঁটিগুলো অনেকক্ষণ আগেই চোচা ছাড়ানো হয়ে গেছিলো, তো এনে রাখলাম, তাও 1 ঘন্টার থেকে উপরে লেগেছে এই মটরশুঁটিগুলো চোচা ছাড়াতে। তো এখানে দেখো বেশ বড় গামলাটা দিয়ে এক গামলা হয়েছে, সঙ্গে এতটুকু না কিন্তু এই দেখো এখানে আরও এক গামলা। তো অনেকগুলো মটরশুঁটি হয়েছে। ফার্স্ট টাইম এগুলোকে আমি ফ্রোজেন করব, দেখি কেমন থাকে। যদি ঠিক থাকে তাহলে নেক্সট বছর থেকে এরকমভাবেই রাখবো, সারা বছর চলবে। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা রাত্রেও হয়ে গেছে। ভিডিওটা আজকের জন্য আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।